দুই হাতে করে এক হাতে কাঁচার ভিতরে হাত দাও।
কারো কাঁচার ভিতরে, কাঁচার ভিতরে।
ওই তো
ভালো করে ধরেন, ভালো করে ধরছে। বড় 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 বড়। এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ। নদী মাতৃক দেশ বাংলাদেশ, অগণিত খাল বিল নদী নালা রয়েছে আমাদের এই দেশে। আমরা বিভিন্ন পন্থায় মাছ ধরে থাকি। আজকে আমরা পোলো দিয়ে মাছ ধরবো বা মাছ ধরা দেখব। আজকে আমরা আছি কালীগঞ্জের একটি বিলে। পোলো দিয়ে কিভাবে মাছ ধরে, কি কি মাছ পায় সেগুলো দেখার চেষ্টা করব, সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। বেশ ভালো কিছু মুহূর্ত আমরা উপভোগ করার চেষ্টা করব। পোলো দিয়ে মাছ ধরার সময় অনেক লোকজন একসাথে জড়ো হয়, সেটি কিভাবে সেটি আমরা জানবো একটু পরেই। চলুন শুরু করা যাক।
বাপ, এটা কি বলে জায়গা লাগা না, গ্লাস কাপ বড় ধরে লইছি, একটা বার করেন।
কি হই? হ্যাঁ, কারো আমি ধরে দে। কারো ব্যাগ তুমি সিধা খুব কারো কারো কারো
ধরো ধরো,
দুই হাতে করে এক হাতে কাঁচার ভিতরে হাত দাও।
কারো কাঁচার ভিতরে, কাঁচার ভিতরে।
ওই তো
ভালো করে ধরেন, ভালো করে ধরেন, গ্যালাস কাপ ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
খারাপ খারাপ খারাপ।
কারো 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 কারো।
আঙ্গাই লাইছে বলো।
জাতা দিয়ে হাত দে।
আচ্ছা দিতেছি।
আঙ্গাই লাইছে খাই।
আপনি হাত লড়েন, আমার হাত না থলা। হ্যাঁ
ও কোনো ঢাবাই তুমি নাই বাবা বাবা।
এই করবো আলা।
ঠিক আছে বাবা, থাকছে।
হ্যাঁ, কি রে গ্লাস কাপ
ধরে লই, কারণ কি বল মাছ নি, বল মাছ নি,
বল নাই।
কারণ ধরে লই। বড় আছে, বড় আছে।
বিশাল
হ্যাঁ, আবার এটা ফলো ঢাবাইতাছি।
আমার তো ডাবাইতাম পারি না, আমি তো তাড়াতাড়ি জাতা দে।
দূরে একটা নেই আছে।
কারণ আমরা কাঁচা তলটা হাত দিয়ে লই
দুই দেখ খানা
না, শুধু সুইটার
ওইটা
এ না পারলে ধরব।
যাইব কই, গলার তলে যে তো আছে।
আর ওইটা স্টাফ সাবাব একটু
মারানি তো খালি লড়ে।
এত লাগে ধরছে।
এ আমারটাই ধরব।
আরে কারণ আরে কাঁচার ভিতরে হাত না দিয়ে তুল লইব।
চল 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 তাড়াতাড়ি।
এইটা বড়
এটা বড় বড় বড়।
বর্ষা কে তোর লাগে ভাগল।
এক সমান হইব, সমান হইব,
খারাপ। ধরছে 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 ধরছে, বড় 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 বড়।
সমান হইব।
এই
বাতলা এটা, বাতলা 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 বাতলা, এটা বাতলা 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 এটা।
অনেক শখ একটা মাছ ধরানোর একটা মাছ পাইলে যা বুঝা গেছে আসলে খেজুর এই রুম লড়া লড়তাছে।
ঠিক আছে ঠিক আছে।
আমি বলো না যাবে না শুরু বলা তো কাইতে দিছি দুইটা লড় না
পড়ছে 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 পড়ছে, এই লাভ দিচ্ছে লাভ দিচ্ছে, ফাল পড়ছে।
শীতের আগমন ঘটেছে, তার মানেই হাওর বিলের পানি কমতে শুরু করেছে। নির্দিষ্ট কিছু অঞ্চলে এসে পানিগুলো জমা হয়, তখন এলাকার লোকজন শুরু করে তাদের প্ল্যান। একটি বিলকে টার্গেট করে নির্দিষ্ট একটি দিনক্ষণ ঠিক করে বাজারে দোকানে তারা বলাবলি করে যে অমুক দিন আমরা সকালবেলা ওই বিলে মাছ ধরব। নির্দিষ্ট টাইমে সকলেই চলে আসেন। তারপরে দেখা যায় একসাথে সারিবদ্ধ হয়ে সেই বিলকে তারা এই পোলো দিয়ে এভাবে উঁচু করে এভাবে চাপ দেয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তবে মাছটা এর ভিতরে পড়েছে সেটা কিভাবে বুঝে? যখনই পোলোর ভিতরে মাছ পড়ে তখন মাছ একটি নাড়া বা হলো দৌড় দেয়। তখন যেহেতু কয়েক সেকেন্ড এটাকে হোল্ড করে পোলোটাকে, তখন ভিতরে মাছ পড়লে কিছুটা অনুমান করা যায় যে কিছু একটা পড়েছে। ঠিক এমনই কৌশলে তারা যুগ যুগ ধরে এই গ্রামের লোকজন মাছ ধরে আসতেছে। তবে এই দিনগুলো আর খুব বেশি দিন হয়তোবা স্থায়ী হবে না। তার মূল কারণ হলো বাজারে যে পরিমাণ কারেন্টের জাল বা ফেরি জাল বা অন্য অন্য আঞ্চলিক ভিন্ন নাম থাকতে পারে, সেই জালগুলোর ধারায় এই হাওর বিলের মাছের পরিমাণ একেবারেই কমে যাচ্ছে, সেটা আপনারা আমরা সবাই অবগত। জনপ্রশাসন এই বিষয়ে অনেক কাজ করার চেষ্টা করেছে, তবে এলাকার লোকজনের খুব একটা সহযোগিতা পায় না, সে কারণে তারাও বন্ধ করতে পারে না। এখানে যারা মাছ ধরতে আসে সকলে যে মাছ পায় এটাও ঠিক না, কিছু লোকজন মাছ পায় আর কিছু লোকজন খালি ব্যাগ নিয়ে বাড়িতে ফেরত যায়। তবে খুবই আনন্দময় এই মাছ ধরার কৌশলটি। এলাকার লোকজন সবাই একসাথে এই মাছগুলো ধরে থাকেন। তবে এনারা খুবই সাদা সহজ সরল মনের মানুষ হয়ে থাকে। এদের ভিতরে যেরকমের আন্তরিকতা আছে সেটা আপনি শহর কেন্দ্রিক লোকজনের ভিতরে এই আন্তরিকতাটা দেখবেন না। যাই হোক, চলুন আমরা আরো কিছুটা সময় এনাদের সাথে থাকি, কিছুটা সময় ওনাদের সাথে কাটানোর চেষ্টা করি।
খাইছে খাই লাইছে, গ্যাস আবার তো খাই লাইছে।
এটা দূরে কোন দিলে মাছ পড়বো। বরাবর যা,
রুই রুই
বরাবর না, বরাবর।
কি পড়ছে পড়ছে পড়ছে।
বাড়ি
বাড়ি একটা লাগে রাস্তা বাড়ি না।
অনেকদিন ধরেই তো মাছ ধরলেন দেখলাম, তা আপনার আজকে মাছ কতটুকু কি পাইলেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেখলাম আপনি একটাও পান নাই।
না,
এটার মূল কারণ কি যে এত কষ্ট করে মাছ পাচ্ছেন না?
কারণ এলো আমি এলাম বুড়া মানুষ, পারি না, যাতায় তলে চাই না, ফলো কাজে বুঝি না,
হ্যাঁ,
জালই সব শেষ করে দিচ্ছি, কারণ জালে সব মাছ চাই না এটা।
কারেন্ট জাল পাচ্ছে, কারেন্ট জাল চাই চাই না, চাই পাচ্ছে, চাই সব মাছ নিয়ে গেছে কারেন্ট জালে,
হ্যাঁ সব
ম্যাজিক চাই এই কারণে আমাদের মাছ ফলর মাছ খুব কম পড়ে।
জি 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 বুঝছি, কিন্তু আপনার এলাকাবাসীরা তো চাইলে এই জালগুলা পাতার থেকে মানুষকে বিরত করতে পারেন,
অনেক গন্ডগোল কর লাগে, জাল লাগে লাগে
কিন্তু সরকার কিন্তু অনেক ভালো নীতিমালা করে রাখছে এই যে কারেন্টের জাল টাল এগুলা যাতে না পাতা লাগে, মানুষকে না পাতে।
না পাতা লাগে, কিন্তু এটা মানে না, মানে না, মানে না। বালা মানুষ আছে না, হেরা ইচ্ছা কইরা লাগে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরা ছাড়ে না।
যারা মাছ ধরার সাথে জড়িত তাদের সকলেরই একটাই দাবি যে চায়না জাল বন্ধ করুন, কারণ ছোট বড় যে মাছই জালের ভিতরে ঢোকে সেটা আর বের হতে পারে না। একসময় দেখা যাবে খাল বিল নদী হাওরে আর কোনো ছোট বড় মাছ পাওয়া যাবে না। তাই আমাদের সকলেরই উচিত চায়না জাল বন্ধ করার।
কি ভাই ধরিয়া লাইছেন?
বরাবর যা, বরাবর যা, বরাবর।
কি পড়ছে পড়ছে পড়ছে?
এটা কি বলে, টাকি মাছ?
এটাকে টাকি মাছ বলে।
এই যে এটা কি?
মাছ আছে, আয় তোকে ভাবি ভাবি আয়। হাল সারিস না, হাল সারিস না। দাইগেল্লার গেলই পড়বো, তুই আয়। দাইগেল্লার আয়। তুই সামনে আয়, তাই আয়। ও আমার একটা ভোর দিল 1 কেজি 250 টাকা। দুটো দাও তাই।
আসলে ওই কর্নারে মাছ থাকার সম্ভাবনা আছে। নরে নরে নরে, জোরে জোরে,
ওই শফিকুল ভাইরে সাথ দাও, শফিকুল ভাইরে সাথ দাও। নাই বুঝা বাবু আরে সাথ দাও।
লাভ দছে লাভ দছে লাভ দছে,
ও ওই বড় নয় নয় কন্ট্রাক্টরকে সাথ দাও,
কন্ট্রাক্টরে কই?
সাথ দাও।
ভালো দিছে।
তাইলে এনো এনো যাইতে হবে দূরে। একটু কই হ্যাঁ যাও যান।
পড়ছে পড়ছে।
আমি আল্লাহ যদি দেয় বাইরে থানে ধরা তুমি ভাই খেলে হিং করলে আমি চাই কমার তলে।
খালি হিংমা ধরু। এই তো জায়গা হইতেছি না।
আজকে এখানে মাছ ধরতে অংশগ্রহণ করেছেন প্রায় 50 জনের মতন। তারা বিভিন্ন গ্রাম থেকে এসেছে। সকলের প্রতি অফুরন্ত ভালোবাসা।
সকলের কাছে অনুরোধ, যেখানে একটু খালি জায়গা সেখানে দুটো একটি করে বনযোগ, ফলযোগ, ওষুধি গাছ লাগানোর চেষ্টা করব। যেখানে একটি বিল, একটি পুকুর, একটি হাওর আছে, আমরা কয়েকজন মিলে কিছু রেণু ছাড়ার চেষ্টা করব। বিশেষ করে বর্ষা মৌসুম শুরুতেই যদি আমরা কিছু রেণুর পোনা ছাড়ি, সেই রেণুগুলো 2 থেকে 4 মাসের ভিতরে বেশ মাশাআল্লাহ অনেক বড়ই হয়। সেটা আমার কোনো প্রয়োজনে না আসলেও সেটা অন্যের প্রয়োজনে আসবে, অন্য কারো আমিষের চাহিদা পূরণ করবে। তো আমরা সকলে মিলে চেষ্টা করি সুন্দর একটি দেশ গড়ার, একটু ভালো থাকার, অন্যকে ভালো রাখার। ধন্যবাদ সকলকে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবো, ভালো মানের খাবার খাবো। সকলকে ধন্যবাদ।
কে বিজনেস করে?